নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে উত্তরটা দেবো ওই বোনটিকে, যে বোনটি ব্যানার্জি নাকি ক্রিয়েটার, তাকে আমি একবার কমেন্টও করেছিলাম। কিছু জিনিস মনে হয়েছিল ঠিক, তাই কমেন্ট করেছিলাম। সে পজিটিভ ভিডিও করতো, ভালো লাগলো কৃষ্ণকালী মন্দির নিয়ে, তাই কমেন্ট করেছিলাম। কিন্তু আজকে যে কথাগুলো বলবো সেগুলো আপনারা শুনবেন, হয়তো বুঝতেও পারবেন। তারই ভিডিওর পরিপ্রেক্ষিতে আজকে কথাটা বলবো। প্রথমেই বলি যে আমার সঙ্গে আজ অবধি মঙ্গলা মায়ের কোনোদিনও কথাই হয়নি ফোনে, আমি ফোন নাম্বার জানি না। প্রত্যেকেরই শুনেছি মঙ্গলা মাকে নাকি ফোন করেন, মঙ্গলা মা লাইভেও বলেন সেটা। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আমার একটি করা ভিডিও এই বোনটির খারাপ লেগেছে। ভিডিওর মধ্যে এমন একটা কিছু ছিল যার জন্য তিনি আজকে বলেছেন যে আমি আপনার নিয়ে মানহানির মামলা করতে পারি। আচ্ছা, মানহানি কখন হয় জানেন? যখন কারোর মান বা সম্মান নিয়ে টানাটানি করা হয়। আমার ওই ভিডিওর মধ্যে কোনো একটা জায়গায় সিঙ্গেল ওয়ার্ডও আপনাকে অসম্মান করা হয়েছে? হয়নি। আচ্ছা, যারা দর্শক আছেন, নতুন দেখছেন, তাদের বলে দিই, আমি যেহেতু কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও করেছি, তো সেহেতু আমি এই ব্যানার্জির কিছু ভিডিও দেখতাম এই বোনটির। তো এই ক্রিয়েটারটির ভিডিওতে মধ্যে কিছু জিনিস থাকতো যেখানে আপডেটগুলো পাওয়া যেত। হঠাৎ করে দেখলাম যে মাঝে মাঝে উনি এক একটা আপডেট দেন, যে আপডেটগুলো একটু পুরনো। সেদিনকে একটা উনি ভিডিও করেছিলেন, সেই ভিডিওটা দেখে আমি ভাবলাম যে মন্দিরটা আবার বন্ধ হয়ে গেছে। মানে আমিও ভেবেছি, অনেকেও ভেবেছে, তারা আমাকে কমেন্টও করেছে, হ্যাঁ দিদি আমরাও ভেবেছি। তো যারা কারেন্ট আপডেট দেন, সে কৃষ্ণকালী মন্দিরেরই হোক, শ্যামসুন্দরী মন্দিরের হোক, দক্ষিণেশ্বর হোক, তারাপীঠ হোক, যে কোনো স্থানের আপডেট দিতে গেলে কারেন্ট আপডেট দিতে হয়। মনে করুন 5 দিন আগে একটা ঝামেলা কৃষ্ণকালী মন্দিরে হয়েছে, মন্দিরটা বন্ধ। সেই ক্লিপিংটা তুলে এনে আমি আজকে দেখালাম, আজকে মন্দির বন্ধ হয়ে যাওয়ার পেছনে এই সেই। তখন লোক 5 দিন পর ভাববে সেই মন্দিরটা হয়তো বন্ধ হচ্ছে। মানে একটা রং ইনফরমেশন আমি 5 দিন পর ছড়াচ্ছি, যখন 5 দিন পর ঘটনাটা মিটে গেছে এবং প্রত্যেকটা মানুষ সেখানে স্বাভাবিকভাবেই যেতে পারছে। তাহলে এটা ভুল ইনফরমেশান ছড়ানো হলো। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভুল ইনফরমেশান দেওয়াটাও কিন্তু একটা কি বলবো, ঠিক নয়, অপরাধ। তো এটা যেহেতু এখানে হাজার হাজার ভক্ত যান, তো আপনাদের এই সমস্ত, আপনাদেরই বলছি, যারা যারা দিচ্ছেন বা দিয়েছেন, আমি কোনো স্পেসিফিক নাম আর করব না, কারণ আমার রুচিতে বাধে সত্যি কথা। কারণ এনারা আমার ভিডিও দেখেন না, শোনেন না, এর ওর লাগানি ভাঙানিতে হয়তো ভিডিও নামিয়ে দেন এবং অত্যন্ত অসম্মানজনক কথা বলে ভিডিওগুলো করেছে। আমি আগে আমার কথাটা বলি। তো এই ধরনের ভিডিও যারা দিচ্ছেন যে 5 দিন পুরনো আগেকার ভিডিও ক্লিপিং তুলে, তাহলে কি হচ্ছে, ভক্তরা বিভ্রান্ত হচ্ছেন, তারা বুঝতে পারছেন না যে কবে মন্দির খোলা, কবে মন্দির বন্ধ হচ্ছে। তারা ভাবছে হয়তো আবার কোনো ঝামেলা হলো, আবার মন্দির বন্ধ হলো। তার জন্য আমি ভিডিও করেছিলাম। আমি এখান থেকে 10টা ভিডিও করে মানে রেভিনিউ ইনকাম করি না, আমার মানে সেই সময়টা নেই, সেই সময়টা নেই।
এইটা করার জন্য উনি আমাকে নিয়ে বোধহয় 100টা কমেন্ট করে ফেলেছে, বিরাট বড় চোতা লিখে ফেলেছে আমার কমেন্ট বক্সে এসে। সেটা আমি কমিউনিটি দিয়েছি এবং সেখানে তো যাচ্ছে তাই অপমান, আমাকে অসম্মানজনক কথাবার্তা। আচ্ছা আপনারা বলুন, যদি কোনো ক্রিয়েটার 10 দিন আগেকার ভিডিও বা 4 দিন আগের বা 2 দিন আগের ভিডিও নিয়ে ক্লিপিং তুলে বলে এটা আজকের আপডেট, সেটা নিয়ে যদি বলি যে এগুলো দেবেন না, আপনি কারেন্ট আপডেট দিন, এটা আমার অপরাধ হয়ে যায়? এবং তিনি এই ভিডিওটা করার পরে বলছেন আজকে যে আমি যা করেছি বেশ করেছি, আমি এখানে কৃষ্ণকালী মাইনে অবশ্যই ভিডিও করবেন, কিন্তু কারেন্ট আপডেট দেবেন, এটাই বলা হয়েছে। উনি যদি পুরনো ভিডিও নিয়ে 4 দিন আগের ভিডিও নিয়ে রিসেন্টলি দিয়ে বলে বেশ করেছি, তাহলে আমি আপনার এই পুরনো ভিডিও দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য যে কথাগুলো বলেছি বেশ করেছি। একটা মন্দির নিয়ে ভুলভাল তথ্য দেওয়া যায় না, যেখানে হাজার হাজার ভক্ত দূর দূরান্ত থেকে আসে, তাদের মানসিকভাবে শারীরিকভাবে ক্ষতি হয়ে যেতে পারে, সেটা ভেবে ভিডিও করা উচিত। উনি আমাকে বিভিন্ন কমেন্ট করেছেন, কমেন্টগুলো আপনারা পড়ে নিতে পারেন, ডিলিট যদি করে দেয় আমি কমিউনিটিতে দিয়েছি। এক একটা কমেন্টের মধ্যে ফালতু মেয়ে, অমুক মেয়ে, অনেক বাজে কথাবার্তা উনি লিখেছেন। উনি নিজে আমাকে অসম্মান করে বাজে কথা বলে উল্টে আমাকে বলছে মানহানির কেস। কে শিখিয়ে দিয়েছে কথাগুলো? খিস্তিবাজ যে আছে সে, তাকে গিয়ে জিজ্ঞেস করে নেবেন আমার সম্পর্কে। আর আপনি আমার ভিডিওটা দেখে তবে কথাগুলো বলবেন। পুলিশের মুখ দেখে উঠি, পুলিশের মুখ দেখে ঘুমোই, আমি কে, এই সমস্ত ধমকি চমকি আমাকে দিয়ে কোনো লাভ নেই। পুলিশের মুখ দেখে যে ওঠে, যে ঘুমোয় আর যে দেখে না, সবার জন্যই আইনটা সমান। একটা মন্দির, মসজিদ বা চার্চ কোনো জিনিস নিয়ে বিভ্রান্তমূলক কথা ছড়ানোর জন্য যদি কেউ বলে থাকে, তার জন্য মানহানির মামলা হয়, আমি এই ফার্স্ট টাইম শুনলাম। বাক স্বাধীনতা আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আমি যেটা বলেছি সেটা আপনি কেন, যে কোনো ক্রিয়েটার, যে কোনো মানুষ যদি ছড়ায়, কৃষ্ণকালী মায়ের ভক্ত হিসেবে আমি 100 বারই বলবো। তার জন্য যদি আপনি আমাকে জেলে পুরে দিতে পারেন তো পুরে দিন। আর আপনার যে কথাগুলো, যে অশ্লীল মন্তব্যগুলো আপনি করেছেন, মানে আমার কাছে সেগুলো অশ্লীলই, কারণ একটা ভদ্রভাবে ভিডিও করার দরুন আপনি যে মিথ্যা মিথ্যা বাড়িয়ে বাড়িয়ে রং চড়িয়ে চড়িয়ে কথাগুলো বলেছেন এবং সেখানে কমেন্ট করেছেন ফালতু মেয়ে, আপনার ব্যবস্থা নেব, কী নেবেন আপনি আপনার ব্যবস্থা? রাস্তায় ধরে মারবেন? থ্রেট দিচ্ছেন ওপেন প্ল্যাটফর্মে এসে? এগুলো বন্ধ করে দিন, কারণ আমি বুঝতে পারছি আপনাকে দিয়ে কারা করাচ্ছে। করবেন না ওদের কথায় কাজ, কারণ ফেঁসে যাবেন আপনি, ওরা কেউ পেছনে থাকবে না।
আমার একটা সিঙ্গেল ভিডিওতে আপনি দেখাতে পারবেন না যে খারাপ কথা, খারাপ অসম্মানজনক একটা ওয়ার্ড আপনাদের নিয়ে বা আপনাকেই নিয়ে যিনি বলেছেন। অতএব আমাকে নিয়েও বাজে কথা বলার আগে 50 বার ভাববেন। অনেক ঝগড়া করেছেন কলতলার কাকিমাদের মতন, এইভাবে ভিডিও করবেন না, অ্যাটলিস্ট আমাকে নিয়ে, যেখানে আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি। এর আগে আর একটা কথা বলি, যখন মঙ্গলা মায়ের মন্দিরে ভিডিও করার জন্য মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল, তখন আমি বলিনি, প্রতিবাদ করিনি। যেদিনই দেখব খারাপ সেদিনই প্রতিবাদ করব, কিন্তু যতদিন আমি দেখতে পাবো না কিছু আমি বলবো না, আমি কারোর কথাই নাচবো না। আজ অবধি আমি কোনো দিনও মঙ্গলা মাকে ফোন করে, মানে ফোন নাম্বারও নেই, আর আমি পাওয়ার জন্য একে ওকে বলিও নি। আমি যেদিন নিজে যাব দর্শন করব, যদি পারি নাম্বার আনবো, কারণ আমার লাগানি ভাঙানির সময় নেই। এরপরে উনি লাইভে কি বলেছেন সেটা আমি একদিন পর দেখেছি, আমি সেটাও জয়েন করতে পারিনি। উনি লাইভে কি বলেছেন সেটা সম্পূর্ণ ওনার ব্যাপার, উনি অনেককে নিয়েই বলেছেন যে যার যার খারাপ লেগেছে, উনিও মানুষ, ওনারও বাকস্বাধীনতা আছে। উনি কাকে নিয়ে কি বলেছেন সেটা আপনি আর ওনার মধ্যে ব্যাপার। আমি ওনার লাইভে দেখলাম নাকি ওনাকে ফোন করে বলা হতো, ওই ওয়ার্ল্ড ফার্ল্ড ওদের নামে সব কথা বলা হতো। মঙ্গলামা বলেছেন যে আমাকে ও এদের নামে বলতো, তা তার জন্য কি অন্য ক্রিয়েটাররা দায়ী? আপনি বলেছেন নিশ্চয়ই, তাই উনি বলেছেন। হয়তো বা আপনি বলেননি, উনি হয়তো মিথ্যে কথা বলছেন, সেটা আপনারাই জানেন। সেখানে আমি কোথা থেকে এলাম বাবা? জানি আজে বাজে বকতে বকতে অনেক ভুল ভাল মিথ্যা কথাও আপনি বলে ফেলেছেন, তবে আমি যতটুকু ভিডিও করেছি ঠিক ততটুকু ভিডিও অনুসরণ করেই কথা বলবেন। আরও 10 জন আপনাকে কি বলেছে বা একজন দুজন কি বলেছে সেই ব্যক্তিদের কথা অনুযায়ী আমাকে ফেলবেন না। আমার মনে হয়েছে আপনার পুরনো ক্লিপিং তুলে ওই ভিডিওটা দেখে আমি পরিষ্কার ভেবে ফেলেছি, আমি বাড়ির লোকও বলছি এই দেখো আবার কৃষ্ণকালীর মন্দির বন্ধ হয়ে গেল, সেরকম অনেকেই বিভ্রান্তিতে পড়ে গেছিলো যে হকচকিয়ে গেছে কি হচ্ছে, এরকম অনেক পুরনো আপডেট আপনি দেন, তো সেটা দেখে আমরা একটুখানি হকচকিয়ে যাই, সেটা আমি দিতে বারণ করেছি। এটা কি আমার অপরাধ? তার জন্য আমি ফালতু মেয়ে? কাকে কি বলছেন জানেন? যদি না জানেন একটু জেনে নেবেন। আপনিও যেমন কে সেটা যেমন আমরা জানি না, আমিও কে, আমার শিক্ষাগত যোগ্যতা কী সেটাও আপনি জানেন না। হ্যাঁ, আমি আপনার মতো হয়তো পিএইচডি অমুক তসুক, আপনি হয়তো বিরাট কিছু পিএইচডি হোল্ডার বা নেতা নেত্রী হবেন, আমি অত বড় নই, তবে সামান্য জ্ঞান আমার আছে। আর আপনি বললেন আপনি শুধু ভক্ত এই সেই, আপনি এত বাড়তি কথা বলেন কেন? বাড়তি কথা বলবেন না, যতটুকু আমার ভিডিওয় দেখানো হয়েছে ততটুকু আমার ভিডিও অনুসরণে বলবেন, অন্যের বক্তব্য শুনে আমাকে জাজ করবেন না। আর কথাটা জাজ নয়, জাজ।
JUDGE, জাজ, ওকে? তো যাই হোক, আপনি আমার কন্টেন্ট নন। আপনার মতো যারা যারাই কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে ভুল তথ্য দেবে সেটা আমি বুঝতে পারবো, আমার বাক স্বাধীনতা অনুযায়ী আমি সেটা বলবো ভিডিওতে। এর জন্য পুলিশ, জাজ, কোর্ট কিচ্ছু করে না, করেনি, করবেও না। আমিও যদি কিছু ভুল বলি আপনি আমাকে নিয়ে বলবেন, তার জন্য আমি আর টার্মসটা ইউজ করলাম না, মানে বোকা হাদাদের মতন বলবো না আপনি আমার ভুল কেন ধরেছেন, আমি আপনার নিয়ে কেস করব। কারণ আমাকে সেই কথাটা ফোন করে কেউ বললে আমি সেটা আওড়াতে বসবো না, কারণ পেটে একটু বিদ্যে আছে। কোন কথা বললে মানহানি হয়, কোন কথা বললে হয় না, একটু আইনের বইটা দেখে নেবেন। আপনি আমাকে যে কথাগুলো বলেছেন সেটাতে বোধহয় হয়। ডাইরেক্ট ধমকি দিয়েছেন, ব্যবস্থা কি করি দেখে নেবেন, দেখবেন আবার যদি ভিডিও করেন। ভিডিও তো দূরের কথা, আপনার ভিডিও আমি আর দেখবই না, আনসাব করে দিয়েছি। দেখতাম, কিন্তু দেখতাম, ভালো লাগতো, কিন্তু আর দেখব না। এবং যে ফালতু মেয়ে আরও অনেক কথা লিখেছেন ওখানে, ওগুলো রাখা আছে, ঠিক আছে? অতএব অন্যকে বাজে কথা বলার আগে তাদের ভিডিওগুলো দেখবেন, অ্যানালিসিস করবেন, এর কথা তার কথায় নাচবেন না। আপনি যখন নিজে ফাঁসবেন তখন তারা বাঁচাতে আসবে না। আর আমাদের এত সময় নেই যে মানুষকে নিয়ে বাজে কথা বলবো, এই করব, একে ফোন করব, ওকে ফোন করব, এগুলো নেই সময়। আমার একদিনও আজ পর্যন্ত মঙ্গলা মাকেও ফোন করার মতন সময় সুযোগ হয়নি, কারণ তার নাম্বারটাই আমার কাছে নেই, আর জোগাড় করারও সুযোগ হয়নি। যদি চাইতাম এর পেছনে সময় ব্যয় করতে পারতাম, কিন্তু আমি যখন নিজেই যাব তখনই নেব। আর রইল ধর্ম ব্যবসায়ী মঙ্গলামা, সেটা নিয়ে আমি পরের ভিডিও করব। আর আপনাকে নিয়ে নৈব নৈব চ, এটাই আমার শেষ। এরপরে আপনি আমার নিয়ে যা খুশি বলতে পারেন, তবে আপনার যে কথাগুলো সেগুলো স্ক্রিনশট রাখা আছে। একটা ভদ্রভাবে ভিডিও করার জন্য কোনো ক্রিয়েটার কোনো ক্রিয়েটারকে এইভাবে মানে কি বলবো, মানে অশ্লীলভাবে বা এরকম অমূলক কিছু কথা বলে এত বড় বড় কমেন্ট, তাকে থ্রেট, এগুলো দেয় না। এটা আপনার বাড়ির লোক জানবে, কারণ আপনি বলেছেন আপনার বাড়িতে সব প্রশাসনিক মানুষরা থাকেন, তাদেরকে দেখাবেন, তারা বুঝতে পারবেন। আর কলতলার মাসিদের মতন ঝগড়া আমি করব না, কারণ আমার একটা মিনিমাম শিক্ষা আছে। আপনাদের টিমের যে ওই বা আপনাদেরই, আপনি যার লাইভে আজকে গেছিলেন, আমি বাসে আস্তে আস্তে দেখছিলাম দুনিয়া দাদা, তো দুনিয়া দাদা তো আমাদের শত্রু না, উনি যে কথাগুলো বলেন ওনার মধ্যে কিন্তু সেই উনিও আমাকে কিন্তু দেখতে পারেন না, যেহেতু আমি কৃষ্ণকালী মায়ের নিয়ে পজিটিভ ভিডিও করি। কিন্তু ওনার মধ্যে একটা ডিসেন্ট ব্যাপার আছে, মানে ভদ্রভাবে বলেন, সেই ভদ্রতাটা মেনটেন রাখবেন, মেনটেন করবেন। নিজেই আমাকে ফালতু মেয়ে, ফালতু মেয়ে ছেলে এগুলো বলে আরও ধমকি দিয়ে নিজেই বলছেন মানহানি করব, মানে একটু হাস্যকর না ব্যাপারগুলো? আর আমি আপনাকে ভদ্রভাবে ভিডিও করেছি, আজও ভদ্রভাবে বললাম, আর আপনার অভদ্র কমেন্টগুলো রেখে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। নেক্সট টাইম কাউকে নিয়ে বাজে কথা বলার আগে নিজে বুদ্ধি খাটাবেন, অন্যের বুদ্ধিতে নয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।